আর অনেকে কমেন্ট ছিল যে একটা ট্রাউজারের ভিডিও দেওয়ার জন্য তো আবার সেই পরিপ্রেক্ষিতে নতুন একটা ভিডিও ঈদের পরবর্তী সময় যারা এই ট্রাউজারগুলো নিয়ে আবার নতুন করে ব্যবসা শুরু করতে চান বা ব্যবসা করার উদ্দেশ্য নিয়েছেন তাদের জন্য কিন্তু আমাদের একদম স্পেশাল ভিডিও তো আমরা এম এম এস এক্সপোর্ট এক্সপোর্টসের আর এই হাউসে চলে আসলাম শুধু অনলি যারা ট্রাউজার এবং শর্ট প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্য কিন্তু ভিডিও প্রচুর এখানে ভেরিয়েশন আছে আর কালারে কিন্তু শেষ নেই তো সরাসরি কালেকশনগুলো দেখেছি যেহেতু অনেক কালেকশন আর আমি জিনিস লক্ষ্য করছি ট্রাউজার এত সুন্দর একটা কাভার দিয়ে কিন্তু মোরক করা হয় দেখেন এত সুন্দর একটা স্মার্ট পলি দিয়ে কিন্তু ট্রাউজার পাবেন এখানে প্রত্যেকটা আছে এগুলো শুধু অবশ্যই আমরা দেখাবো হ্যাঁ অনেক স্যাম্পলগুলো আছে আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এম এম এস স্পোর্টস এর ম্যানেজার মাসুম ভাই আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছে ভাই প্রচুর এখানে ভেরিয়েশন আছে ভাই ফার্স্ট ইতি দেবেন যারা আপনাদের হাউজে আসতে চায় হাউট মিরপুর এক হাট সাহালি শাহালি সাহালি গার্লস স্কুল কলেজ মার্কেট সপ বাই সাতাশি আচ্ছা চিন্তা অসুবিধা হলো অবশ্যই স্ক্রিনে ফোন দিতে হবে কেমন তাই আমরা শুরু করবো আমরা দামটা দিয়ে শুরু করি আমাদের তো সর্বনিম্ন রেটের আছে দুশো বিশ টাকা দুশো বিশ টাকাতে শুরু বিশ টাকা সর্বোচ্চ সর্বোচ্চ আছে ছয়শো টাকা ছয়শো টাকা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি বেস্ট কোয়ালিটি ভাই ঈদের পরবর্তী সময় একদম আপডেট চালাশোনা আছে না ভাই হ্যাঁ জি জি

আচ্ছা প্রিয় দর্শক অনেকে কমেন্টস করছিল যে আসলে দামটা একটু বেশি হয় আসলে আপনারা যেগুলো এক্সেসরিজ গুলো আছে এই উপর ডিফেন্স করে আপনার দাম কম কি বেশি কেমন হ্যাঁ লোকালও আছে ভাইদের কাছে সেগুলো আপনি আসলে পাবেন তাই আমরা ফার্স্ট অফ অল কোন দিয়ে শুরু করব আজকে এই জায়গা থেকে শুরু করি আচ্ছা অবশ্যই হ্যাঁ আমরা জট পাট করে কালেকশন দেখব ভাই এটা তো স্টিচ হবে না ভাই হ্যাঁ স্টিচ স্টিচ চায়না ফেব্রিক চায়না ফেব্রিক্স ব্যাগে পকেট আছে ও ব্যাগে ভাই ফার্স্টে বলে দেন কত সাইজ কত থেকে শুরু সাইজ আমাদের ট্রাউজার সবগুলো এখন বর্তমানে তিনটা সাইজ তিনটা সাইজ এল এক্স এল ডাবল এক্স এল এল এক্স ডাবল ডাবল এক্স তিনটা সাইজ কয় পিসের ব্লিস্টার হয় ভাই ব্লিস্টার ছয় পিস ছয় পিসে বিলিস্টার দুই কালার ছয় পিস আচ্ছা কে যদি আসে এই দোকানে তো সর্বনিম্ন আপনি ছয় পিস নিলেই পাই করতে দিবেন হ্যাঁ হ্যাঁ জি আর যদি কেউ কন্ডিশন বা কুরিয়ার নিতে চায় হ্যাঁ দেওয়া যাবে অসুবিধা নাই যোগাযোগ করতে হবে WhatsApp নম্বরে WhatsApp নাম্বার না হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই তারপর আমরা এগুলো প্রাইস কত রাখবেন মাসুম ভাই এই প্রাইস আমার 500 টাকা 500 টাকা জি আচ্ছা আর পাই করতে 500 না জি আচ্ছা তারপর আমরা এটা কিন্তু

সেম না ঠিক আছে এটা কিন্তু একদম একবার আর এগুলো ফেব্রিক ভালো হবে ভালো বিশেষ করে একটা দেখেন 10 10 দামি প্লাস এরকম মানে ই করা কিন্তু আসলে খুব কম প্রোডাক্ট এগুলো কম দাও হ্যাঁ আচ্ছা বেস্ট কোয়ালিটি যেটা হলো ও এটা কিন্তু ব্যাক সাইড আর ডিজাইন করা আছে তো এটা প্রাইস কত রাখবেন এটা 420 টাকা 420 টাকা 420 টাকা আচ্ছা

এই স্টাইল চ্যানেল তার করতে হলে সাইজ কত তিনটা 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 সাইজ হবে না ব্যাক আর কত এটা টাকা টাকা একটা পকেট হবে না হ্যাঁ বেশিরভাগ আপনাকে আপনি আছে না ভাই আছে কানচা দে বেশিরভাগ কোটা কি আছে একটা আছে এর আর আচ্ছা কিন্তু

দেখা যায় অর্ডার বেশি হইলে কম রাখা যায় অর্ডার কম হলে একটু বেশি প্রাইস রাখা যায় হ্যাঁ কম প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাবেন যারা অর্ডার করে নিতে হ্যাঁ ভাই সাইজ আছে ও আচ্ছা ব্যাক পকেট আছে পকেটে থাকবে না কালার আছে গেলে কত রাখবেন এগুলো 230 টাকা প্রাইস 230 টাকা তারপর আছে প্যারাসুটের মধ্যে না